পারমাণবিক শক্তি, প্রাকৃতিক সম্পদ, সামরিক আধিপত্য আর শক্তিশালী মিত্রদের কারণে আজও পৃথিবীর কোনো শক্তি পুতিনকে সরাসরি থামাতে পারছে না। 2022 সালে শুরু হওয়া ইউক্রেন রাশিয়া যুদ্ধ আজও থামেনি। হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছেন, অগণিত শহর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পশ্চিমা দেশগুলো মিলিতভাবে রাশিয়ার ওপর হাজার হাজার নিষেধাজ্ঞা দিয়েছে, কোটি কোটি ডলারের সামরিক সহায়তা দিয়েছে ইউক্রেনকে। তবুও রাশিয়া থামছে না, বরং যুদ্ধক্ষেত্রে আগের মতোই শক্তিশালীভাবে টিকে আছে। নথিপত্র 360 এর আজকের এপিসোডে আমরা খুঁজে দেখব বিশ্বের প্রায় সব দেশ মিলেও কেন ভ্লাদিমির পুতিনকে থামাতে পারছে না, রাশিয়ার আসল শক্তি কোথায়, কারা তার মিত্র, আর ইউক্রেন যুদ্ধ থামানোর জন্য রাশিয়া কী শর্ত দিয়েছে। রাশিয়া শুধু একটি দেশ নয়, বরং এক মহাশক্তি। বিশ্বের সবচেয়ে বড় ভূখণ্ড তার হাতে, আর আছে তেলের বিশাল ভান্ডার এবং গ্যাস রিজার্ভ। রাশিয়া বিশ্বের সবচেয়ে বড় প্রমাণিত প্রাকৃতিক গ্যাস রিজার্ভের অধিকারী, যা মোট রিজার্ভের প্রায় 24.4%। এই রিজার্ভের পরিমাণ প্রায় 1688 ট্রিলিয়ন ঘনফুট। তবে তেলের ক্ষেত্রে রাশিয়া বিশ্বের অষ্টম রিজার্ভের অধিকারী, যার পরিমাণ প্রায় 80 বিলিয়ন ব্যারেল। রাশিয়ার আধুনিক ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক অস্ত্র ক্ষমতা বিশ্বে শীর্ষস্থানীয়, যা পুতিনকে সামরিকভাবে অত্যন্ত শক্তিশালী অবস্থানে রাখে। রাশিয়ার হাতে আছে ICBM, cruise missile ও ট্যাকটিক্যাল ক্ষেপণাস্ত্র। বিশ্বে আধুনিক ক্ষেপণাস্ত্র সক্ষমতায় শীর্ষ পর্যায়ের দেশগুলোর মধ্যে রাশিয়া প্রথম বা দ্বিতীয়। রাশিয়ার হাতে প্রায় 5800 সক্রিয় ও রিজার্ভ পারমাণবিক যুদ্ধাস্ত্র রয়েছে। এটি বিশ্বের মধ্যে ইউএসের পর দ্বিতীয় স্থানে। রাশিয়ার নিউক্লিয়ার ক্যাপাসিটি একাই পশ্চিমা বিশ্বকে সাবধান করে রাখে। এ কারণেই সরাসরি সামরিকভাবে রাশিয়ার বিপক্ষে যাওয়া কোনো দেশই চায় না। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে রাশিয়ার ভেটো ক্ষমতা রাশিয়ার জন্য বিশাল সুবিধা তৈরি করেছে। কোনো আন্তর্জাতিক পদক্ষেপ বা রেজলিউশন রাশিয়ার বিরুদ্ধে গেলে তারা সহজেই ভেটো ব্যবহার করে আটকে দিতে পারে। এই ক্ষমতা রাশিয়ার আন্তর্জাতিক আইন ও নিষেধাজ্ঞার মধ্যেও কার্যকরভাবে নিজেদের অবস্থান বজায় রাখতে সাহায্য করেছে। পুতিনের সবচেয়ে বড় শক্তি তার রাজনৈতিক নিয়ন্ত্রণ। 2 দশকেরও বেশি সময় ধরে তিনি ক্ষমতায় আছেন। ভিন্নমত দমন, গণমাধ্যম নিয়ন্ত্রণ আর ভয়ের রাজনীতির মাধ্যমে রাশিয়ার ভেতর প্রায় অভেদ্য এক প্রাচীর গড়ে তুলেছেন তিনি। যদিও পশ্চিমা দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে, তবু মস্কোর পাশে এসে দাঁড়িয়েছে কয়েকটি বড় শক্তি। চীন, উত্তর কোরিয়া, ইরান, বেলারুশ এরা শুধু রাজনৈতিকভাবেই নয়, অর্থনৈতিক ও সামরিকভাবেও রাশিয়ার সাথে সম্পর্ক বজায় রেখেছে। আবার ভারত ও ব্রাজিলের মতো দেশগুলো অনেক ক্ষেত্রে রাশিয়ার বিপক্ষে স্যাংশন দিতে রাজি হয়নি। এই আন্তর্জাতিক সমীকরণ রাশিয়াকে আরও শক্তিশালী করে রেখেছে।
পশ্চিমা স্যাংশনের পর রাশিয়ার সবচেয়ে বড় ভরসা হলো চীন। রাশিয়ার তেল ও গ্যাসের বিশাল অংশ এখন চীনের কাছে যাচ্ছে। দুই দেশের বাণিজ্য রেকর্ড মাত্রায়, বছরে প্রায় 200 বিলিয়ন ডলারেরও বেশি। শুধু তাই নয়, চীন রাশিয়াকে প্রযুক্তি, ইলেকট্রনিক্স আর মেশিন টুলস দিচ্ছে, যা যুদ্ধক্ষেত্রে আধুনিক অস্ত্র তৈরিতে ব্যবহার হচ্ছে। রাজনৈতিকভাবেও চীন রাশিয়ার পাশে আছে। পশ্চিমা নিষেধাজ্ঞাকে নিয়মিত সমালোচনা করে তারা। চীনের ব্যাংক ও পাইপলাইন ব্যবহার করেই রাশিয়া সহজে লেনদেন চালিয়ে নিচ্ছে। অর্থনীতি থেকে কূটনীতি সব ক্ষেত্রেই চীন এখন রাশিয়ার সবচেয়ে বড় মিত্র। ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে রাশিয়ার সবচেয়ে বড় ও দৃঢ় মিত্র এখন উত্তর কোরিয়া। রাশিয়া ও উত্তর কোরিয়া উভয় আনুষ্ঠানিকভাবে স্বীকার করেছে যে উত্তর কোরিয়ান সৈন্যরা রাশিয়ার হয়ে ইউক্রেন যুদ্ধে অংশ নিয়েছে। সেনারা রুশ ইউনিফর্ম পরে রুশ কমান্ডারের অধীনে লড়াই করছে। উত্তর কোরিয়া রাশিয়াকে ক্ষেপণাস্ত্র, গোলা বারুদ ও অন্যান্য অস্ত্র সরবরাহ করছে। 2024 সালে রাশিয়া ও উত্তর কোরিয়া একটি পূর্ণাঙ্গ কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করেছে, যার মাধ্যমে পারস্পরিক প্রতিরক্ষা সহায়তা ও সহযোগিতা নিশ্চিত করা হয়েছে। ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে ইরান রাশিয়ার গুরুত্বপূর্ণ মিত্র। ইরান রাশিয়াকে শাহেদ ড্রোন সরবরাহ করছে, যা ইউক্রেন যুদ্ধে ব্যবহার হচ্ছে। অর্থনৈতিকভাবেও পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে ইরান ও রাশিয়া একে অপরের স্যাংশন সঙ্গী হিসাবে কাজ করছে। ভারত রাশিয়ার জন্য গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সহযোগী। পশ্চিমা চাপের মধ্যেও ভারত রাশিয়ার জন্য বিরাট পরিমাণ তেল ও গ্যাস কিনছে, যার ফলে রাশিয়া স্যাংশনের মধ্যে থেকেও বাজেটে আয় বজায় রাখতে পারছে। ভারত সরাসরি যুদ্ধে সমর্থন না দিলেও অর্থনৈতিকভাবে রাশিয়ার জন্য শক্তিশালী উৎস হিসাবে কাজ করছে। বেলারুশ রাশিয়ার সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র। প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো সবসময় মস্কোর পাশে দাঁড়ান। বেলারুশ রাশিয়ান সেনাদের নিজের ভূখণ্ড ব্যবহার করতে দিচ্ছে, এমনকি পারমাণবিক অস্ত্র মোতায়েনের অনুমতি দিয়েছে। এই সহযোগিতায় রাশিয়াকে ইউক্রেন যুদ্ধে সামরিকভাবে আরও শক্তিশালী করেছে। হাজার হাজার স্যাংশন দেওয়া হয়েছে রাশিয়ার ওপর। ব্যাংকিং, টেকনোলজি, ট্রেড সব দিকেই চাপ এসেছে, কিন্তু রাশিয়া বেঁচে গিয়েছে তার প্রাকৃতিক সম্পদ দিয়ে। গ্যাস ও তেল বিক্রি করে তারা এখনও বিশাল অর্থ আয় করছে। চীন, ভারত, এমনকি কিছু ইউরোপিয়ান দেশও এখনও রাশিয়ার কাছ থেকে জ্বালানি কিনছে। ফলে পশ্চিমারা যতই চেষ্টা করুক, রাশিয়াকে একেবারে কোণঠাসা করতে পারছে না। পশ্চিমা স্যাংশনের মধ্যেও রাশিয়া টিকে আছে কালোবাজার ও শ্যাডো ট্রেডের মাধ্যমে। অনেক দেশ সরাসরি নাম প্রকাশ না করলেও আড়ালে রাশিয়ার সাথে ব্যবসা চালাচ্ছে। শ্যাডো ফ্লিট নামে শত শত তেল ট্যাঙ্কার ব্যবহার করে রাশিয়া ভুয়া নামের মাধ্যমে তেল বিক্রি করছে। এর ফলে রাশিয়ার অর্থনীতি এখনও বড় ধাক্কা খায়নি।
2022 সালে শুরু হওয়া ইউক্রেন যুদ্ধ আজও চলছে। লক্ষ প্রাণহানি আর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বহু শহর। তবু যুদ্ধ থামছে না। এর পিছনে প্রধান কারণ হলো রাশিয়া এখনও কোনো ছাড় দিতে রাজি নয়। সম্প্রতি ট্রাম্প ও পুতিনের বৈঠকে এই যুদ্ধের ভবিষ্যৎ নিয়ে আলোচনা হয়। পুতিনের শর্ত একেবারে স্পষ্ট, ইউক্রেনকে ন্যাটোতে যোগ না দেওয়ার নিশ্চয়তা দিতে হবে। দখল করা অঞ্চলগুলো যেমন দোনেস্ক, লুহান্স্ক, জাপোরোজিয়া আর খেরসন রাশিয়ার অংশ হিসাবে স্বীকৃতি দিতে হবে। কিন্তু ইউক্রেন ও পশ্চিমা বিশ্ব এই শর্ত মেনে নিতে রাজি নয়। তাই যুদ্ধ থামানোর আলোচনায় এখনও কোনো সমাধান আসছে না। অনেকেই প্রশ্ন করেন, ডোনাল্ড ট্রাম্প কেন পুতিনকে কঠিনভাবে চাপে ফেলেন না? সমালোচকদের মতে ট্রাম্প বরাবরই পুতিনের প্রতি নরম ছিলেন। তিনি মনে করেন আমেরিকার জন্য রাশিয়ার সাথে সম্পর্ক রাখা চীনের বিপরীতে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। এই কারণেই ট্রাম্পকে অনেকে বলেন তিনি পুতিনকে প্যাম্পার করেন। তাহলে কি রাশিয়া বিশ্বকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে চলবে, নাকি ইউক্রেন যুদ্ধ কোনো একদিন সমঝোতায় পৌঁছাবে? উত্তর এখনও অজানা। তবে এটুকু নিশ্চিত, রাশিয়ার শক্তি, মিত্রতা, বিশ্ব রাজনীতির জটিল সমীকরণ একে সহজে শেষ হতে দিবে না। আপনি কি মনে করেন, রাশিয়ার মতো শক্তিশালী রাষ্ট্রকে বিশ্বের কোনো চাপ থামাতে পারবে? আপনার উত্তর কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং বেল আইকন প্রেস করে নথিপত্রের সাথে থাকুন।